গাজায় যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর বড় এক রাজনৈতিক সংকেত দিয়েছে ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাস। সংগঠনটি জানিয়েছে, তারা যুদ্ধ পরবর্তী সময়ে গাজার প্রশাসনিক নিয়ন্ত্রণ ছেড়ে দিতে প্রস্তুত। তবে একটি স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত তারা নিরস্ত্র হবে না। হামাসের শীর্ষ রাজনৈতিক কর্মকর্তা বাসেম নাইম এনবিসি নিউজকে বলেন, আমরা গাজার প্রশাসন পরিচালনার দায়িত্ব থেকে সরে যেতে প্রস্তুত। একটি বোর্ড, সরকার বা কমিটির হাতে প্রশাসনিক কর্তৃত্ব তুলে দিতে আমাদের কোনো আপত্তি নেই। একই বার্তা দিয়েছেন হামাসের মুখপাত্র লতিফ আর কানোয়া। তিনি আরব নিউজকে জানান, গাজার প্রশাসন পরিচালনার জন্য একটি অন্তর্বর্তী কমিটি গঠনের প্রস্তাবে হামাসের কোনো আপত্তি নেই। তবে সংগঠনটি রাজনৈতিক ক্ষমতা ছাড়লেও ফিলিস্তিনি সমাজের অংশ হিসেবেই টিকে থাকতে চায়। আরব নিউজের এক প্রতিবেদনে বলা হয়েছে, হামাস ফিলিস্তিন কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করেছে এবং গাজার প্রশাসনিক নিয়ন্ত্রণ হস্তান্তরের বিষয়ে প্রস্তুতির কথা জানিয়েছে। তবে শর্ত হলো, তাদের নিয়োগ দেওয়া 40,000 কর্মচারীকে পুনর্বহাল করতে হবে এবং তাদের বেতন ও চাকরির নিশ্চয়তা দিতে হবে। হামাসের দাবি, এসব কর্মী স্বাস্থ্য, শিক্ষা ও নিরাপত্তা সহ গাজার গুরুত্বপূর্ণ প্রশাসনিক খাতে কাজ করছেন, তাই নতুন সরকার গঠনের সময় তাদের বাদ দেওয়া যাবে না। হামাসের নিরস্ত্র না হওয়ার অবস্থান শান্তি প্রক্রিয়াকে জটিল করে তুলতে পারে বলে মনে করছেন পর্যবেক্ষকরা।